Hello guys, finally India Bangladesh দুটি সার্ভারে একুশ দিন পর গোল্ড রয়্যালে নিউ বান্ডিল আসতে চলেছে। বাট গোল্ড রয়্যালে কি নিউ বান্ডিল আসতে চলেছে তারও একশো পার্সেন্ট কনফার্ম আপডেট এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারের জন্য ফ্রি গান স্কিনের ইভেন্ট একশো পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। এছাড়া ইমোট একটি এবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে, বাট কোন ইমোট কিভাবে ফ্রিতে পাবে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া আগস্ট মাসের ভুয়া পাসের ফুল রিভিউ এই ভিডিওর মাধ্যমে পাবে। এছাড়া তোমরা অনেকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করছো দাদা ওয়ান ডায়মন্ড টপ ইভেন্ট কখন আসবে, তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পাবে। এছাড়া তোমরা আরো প্রচুর ছোট বড় আপডেট এই ভিডিওর মাধ্যমে পাবে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছি আর, একটি করে লাইক অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। এবং চ্যানেলে যদি নতুন এসে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলো ভিডিওটি স্টার্ট করা যাক। হ্যালো বন্ধুরা, আজকের প্রথম নম্বর আপডেটটি বেরিয়ে এসেছে ব্ল্যাক টি শার্ট এবং হোয়াইট টি শার্টের উপর। অর্থাৎ এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি রিং ইভেন্ট, আর এই রিং ইভেন্টের মধ্যে এখানে এই মনসুন ওরা থিমে এখানে তোমরা একটি এখানে ব্ল্যাক টি শার্ট দেখতে পাচ্ছ। আর এই ব্ল্যাক টি শার্টটি বাইরের সার্ভারে অনেক সার্ভারেই রিটার্ন আসছে। আর এই মনসুন ওরা থিমে এখানে ব্ল্যাক টি শার্টটি আসছে বলে এখানে ব্ল্যাক টি শার্টের সঙ্গে এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি হোয়াইট টি শার্ট, আর এই ব্ল্যাক এবং হোয়াইট টি শার্ট এখানে রিটার্ন আসছে। তার জন্য তোমাদেরকে আগে থেকে আপডেটটি দিয়ে রাখছি, ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারেও তোমরা খুবই তাড়াতাড়ি এই মনসুন ওরা থিমে এই ব্ল্যাক টি শার্টটি রিটার্ন দেখতে পাবে, আর এর সাথে তোমরা ব্ল্যাক টি শার্ট এবং হোয়াইট টি শার্টও রিটার্ন দেখতে পাবে। আর এই ইভেন্টটি বাইরের যে সকল সার্ভারে আগে আসেনি ওই সার্ভারগুলিতে আসছে, বাট আগে অনেক সার্ভারেই এখানে এই মনসুন ওরা থিমের আইটেমগুলি চলে এসেছে রিটার্ন। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ সেভেন ইউনিভার্সারি গিভওয়ে বলে একটি ইভেন্ট, আর এই ইভেন্টটি সিঙ্গাপুর সার্ভারে অ্যাভেলেবেল আছে, বাট ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে এখনো পর্যন্ত আসেনি। তোমরা ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে অ্যাভেলেবেল দেখতে পেতে পারো। আর এই বান্ডিলটি এখানে তোমরা দেখতেই পেলে ফ্রিতে দেওয়া হচ্ছে। ওই বান্ডিলটি আপকামিং সময়ের মধ্যে কোনো ইভেন্টের মাধ্যমে তোমরা ফ্রিতে পাবে। এছাড়া সেভেন ইউনিভার্সারি ইভেন্টের আরো একটি ফ্রি ইভেন্ট দেখাচ্ছি, আর এই ইভেন্টটিও তোমরা খুবই তাড়াতাড়ি অ্যাভেলেবেল দেখতে পাবে। এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ একটি ফ্রি ইমোটের ইভেন্ট, আর এই ফ্রি ইমোটের ইভেন্টটিও তোমরা খুবই তাড়াতাড়ি অ্যাভেলেবেল দেখতে পাবে। অর্থাৎ বাইরের সকল সার্ভারে সেভেন ইউনিভার্সারি ইভেন্ট স্পেশাল এই ইমোটটি দেওয়া হয়েছে, বাট ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে এখনো পর্যন্ত আসেনি। তোমরা এই ইমোটটিও আস্তে আস্তে অ্যাভেলেবেল দেখতে পাবে। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ নেক্সট ওবি আপডেটে তোমরা কোন ওয়েটিং লবিটি দেখতে চাও এখানে ভোট করে নেওয়া হচ্ছে। এখানে চারটি ওয়েটিং লবি দেওয়া আছে, এখানে ওল্ড ওল্ড এই চারটি ওয়েটিং লবির মধ্যে ভোটে যেটি জিতবে সেটি এখানে তোমরা নেক্সট ওয়েটিং লবি হিসেবে দেখতে পাবে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ এই চারটি ওয়েটিং লবির মধ্যে তিন নম্বর ওয়েটিং লবিটি হচ্ছে সব থেকে ভালো। আর তোমাদের কোনটি সব থেকে বেশি ভালো লেগেছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। এছাড়া এক ভাই কমেন্ট করেছে দাদা ওয়ান ডায়মন্ড টপ ইভেন্ট আসবে না? এখানে ওয়ান ডায়মন্ড টপ ইভেন্ট তোমরা এখন দেখতে পাবে না, অর্থাৎ উনিশ তারিখে যে টপ ইভেন্টটি শেষ হবে ওই টপ ইভেন্টটি শেষ হওয়ার পর যে টপ ইভেন্ট আসবে ওই টপ ইভেন্টে কোনো রকম ওয়ান ডায়মন্ড টপ ইভেন্ট দেখতে পাবে না। ওয়ান ডায়মন্ড টপ ইভেন্ট দেখতে পেলে ওবি আপডেটের প্রথমেই দেখতে পাবে, অর্থাৎ ওবি ফোরটি সিক্স আপডেট যখন আসবে সেই টাইমে তোমরা দেখতে পেতে পারো, বাট এখন তোমরা কোনো রকম ওয়ান ডায়মন্ড টপ ইভেন্ট দেখতে পাবে না। আর কুড়ি তারিখে যে টপ ইভেন্টটি আসবে ওই টপ ইভেন্টের মধ্যে কি রিওয়ার্ড থাকবে এখনো পর্যন্ত তার আপডেট পাওয়া যায়নি। আপকামিং সময়ের মধ্যে যদি কোনো আপডেট পেয়ে থাকি তাহলে তোমরা এই চ্যানেলে সবার আগে আপডেট পেয়ে যাবে। তার জন্য বলছি চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করে দিও। এছাড়া তোমরা নেক্সট ভিডিও কোন ট্রফিকে দেখতে চাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবে, আর ওই ট্রফিকেই নেক্সট ভিডিও আসবে। এছাড়া নেক্সট ভুয়াবাসের মধ্যে কি কি রিওয়ার্ড থাকতে চলেছে চলো দেখে নেওয়া যাক। এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ আগস্ট মাসের ভুয়াবাস, আর এই আগস্ট মাসের ভুয়াবাসের মধ্যে এক লেভেলে তোমরা এই ফিমেল বান্ডিলটি দেখতে পাবে। আর এই ফিমেল বান্ডিলটি ছাড়া এখানে তোমরা এক্সট্রা যে তিনটি ফিচার্স দেখতে পাও এই তিনটি ফিচার্সও দেখতে পাবে। আর এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ ফিমেল বান্ডিলের ফুল রিভিউটি। আর এখানে তোমরা যখন দু লেভেল করে নেবে, দু লেভেল করার সাথে সাথে এখানে তোমরা আরো একটি রিওয়ার্ড পাবে। অর্থাৎ এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ আরো যে তিনটি ফিচার্স এক লেভেলের তিনটি ফিচার্স এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ। এছাড়া এখানে দু লেভেল কমপ্লিট করার সাথে সাথে গোল্ড কয়েন পাবে এবং এখানে তোমরা যখন দশ লেভেল কমপ্লিট করে নেবে, দশ লেভেল কমপ্লিট করার সাথে সাথে এখানে তোমরা এই আপারটি একবারে সম্পূর্ণ ফ্রিতে ফ্রি পাস থেকে নিতে পারবে। এছাড়া এখানে তোমরা যখন কুড়ি লেভেল কমপ্লিট করবে, কুড়ি লেভেল কমপ্লিট করার সাথে সাথে এই আফটারটি এখান থেকে তোমরা ফ্রিতে পাবে। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি জিপে স্ক্রিন, আর এই জিপে স্ক্রিনটি এখান থেকে নিতে পারবে প্রিমিয়াম বা প্রিমিয়াম প্লাস করলে। এছাড়া এখানে তোমরা যখনই তিরিশ লেভেলে চলে আসবে, তিরিশ লেভেলে আসার সাথে সাথে একটি লুটকেট বক্স দেখতে পাবে। আর এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ তিরিশ লেভেলে লুটকেট বক্সের রিভিউটি। অর্থাৎ এখানে সিংহ থিমে সবকিছু আইটেমগুলি ডিজাইন করা হয়েছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ সিংহ থিমে এই লুটকেট বক্সটি, আর এই লুটকেট বক্সটি তোমরা তিরিশ লেভেলে দেখতে পাবে এবং চল্লিশ লেভেলে এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ একটি এখানে সিংহ থিমে স্কেটিং বোর্ড, আর এই স্কেটিং বোর্ডটি তোমরা চল্লিশ লেভেলে দেখতে পাবে। এবং পঞ্চাশ লেভেল কমপ্লিট করলেই এখানে তোমরা একটি আফটার দেখতে পাবে ফ্রি পাসে, এবং এখানে তোমরা প্রিমিয়াম বা প্রিমিয়াম প্লাস করলে এখানে স্ক্রিনের উপরে যে এখানে প্লাজমার গান স্ক্রিনটি দেখতে পাচ্ছ, এই প্লাজমার গান স্ক্রিনটি দেখতে পাবে। আর এই প্লাজমার গান স্ক্রিনের উপর কি এবিলিটি রাখা হয়েছে দেখো, এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ রেঞ্জ এখানে তোমরা এখানে ডবল দেখতে পাবে। এছাড়া আর্মার পেনিট্রেশন সিঙ্গেল দেখতে পাবে এবং এখানে অ্যাকুরেসি সিঙ্গেল মাইনাস দেখতে পাবে। আর এই নিউ গান স্ক্রিনটি দেখতে পাবে পঞ্চাশ লেভেলে, অর্থাৎ পঞ্চাশ লেভেল কমপ্লিট করলেই তোমরা এই গান স্ক্রিনটি এখান থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। এছাড়া এখানে তোমরা যখন ষাট লেভেল কমপ্লিট করে নেবে, ষাট লেভেল কমপ্লিট করার সাথে সাথে একটি সাউথি স্ক্রিন দেখতে পাবে। আর এই সাউথি স্ক্রিনের উপরেও ওপি লেভেলের অ্যানিমেশন দেওয়া হয়েছে। এবং এখানে তোমরা যখন সত্তর লেভেল কমপ্লিট করবে, সত্তর লেভেল কমপ্লিট করলে তোমরা কি রিওয়ার্ড দেখতে পাবে চলো দেখে নেওয়া যাক। এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ সত্তর লেভেলে একটি ব্যাকপ্যাক দেখতে পাবে। আর সত্তর লেভেলে তোমরা ফ্রি পাসে একটি প্র্যাঙ্কের স্ক্রিন দেখতে পাবে। এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ প্র্যাঙ্কের স্ক্রিনটি, এবং এখানে প্রিমিয়াম বা প্রিমিয়াম প্লাস করলে এখানে তোমরা এই ব্যাকপ্যাকটি দেখতে পাবে। আর এই ব্যাকপ্যাকের রিভিউটিও এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ।
অর্থাৎ এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ লেভেল থ্রিতে ব্যাকপ্যাকটি দেখতে কেমন ধরনের হতে চলেছে এবং এখানে তোমরা লেভেল টু এ দেখতে কেমন ধরনের দেখতে পাবে এবং লেভেল ওয়ানে কেমন দেখতে পাবে দেখো। এছাড়া আশি লেভেল কমপ্লিট করার সাথে সাথেই তোমরা একটি ওপি রিওয়ার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে ফ্রি পাস থেকে নিতে পারবে। অর্থাৎ আশি লেভেলে আসার সাথে সাথে এখানে তোমরা একটি গ্রানাইটের স্কিন দেখতে পাবে। আর এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ গ্রানাইটের স্কিনের রিভিউটি। আর এই গ্রানাইটের স্কিনটি তোমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে ফ্রি পাস থেকে নিতে পারবে আশি লেভেল কমপ্লিট করার সাথে সাথে। আর এটির উপরেও এখানে সিংহ থিমের এখানে দেওয়া হয়েছে এবং এখানে তোমরা যখন নব্বই লেভেলে আসবে, নব্বই লেভেলে আসার সাথে সাথে এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ একটি ওপি লেভেলের গ্লোয়াল স্কিন। আর এখানে থিম গ্লোয়াল স্কিন ডিজাইন করা হয়েছে, অর্থাৎ কোনো অ্যানিমেশন দেওয়া হয়নি। এই গ্লোয়াল স্কিনের উপর অ্যানিমেশন দেওয়া হলে ওপি লেভেলের লাগতো এই গ্লোয়াল স্কিনটি। এছাড়া একশো লেভেল কমপ্লিট করলে এখানে তোমরা স্ক্রিনের উপরে যে মেল বান্ডেলটি দেখতে পাচ্ছ এই মেল বান্ডেলটি দেখতে পাবে, অর্থাৎ ওপি লেভেলের এই মেল বান্ডেলটি তোমরা একশো লেভেল কমপ্লিট করলেই এখান থেকে নিতে পারবে। আর এই আগস্ট মাসের ভুয়া পাসটি তোমাদের কার কেমন লেগেছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। এছাড়া আর একুশ দিন পর তোমরা গেমের মধ্যে নিউ গোল্ড রয়্যালে বান্ডিল দেখতে পেতে চলেছো, অর্থাৎ এখন গেমের মধ্যে গোল্ড রয়্যালে এই বান্ডিলটি চলছে আর একুশ দিন পর নিউ গোল্ড রয়্যালে বান্ডিল আসবে। বাট কি নিউ বান্ডিল আসতে পারে দেখো, এখানে তোমরা স্ক্রিনের উপরে যে মেল বান্ডিলটি দেখতে পাচ্ছ এটি আসার চান্স আছে, আর এটি যদি না আসে তাহলে তোমরা এই ফিমেল বান্ডিলটি দেখতে পেতে পারো। অর্থাৎ গেমের মধ্যে এখন একটি মেল বান্ডিল চলছে, তার জন্য এই ফিমেল বান্ডিলটিও দেখিয়ে রাখছি। এই ফিমেল বান্ডিলটিরও আসার চান্স একটি বেরিয়ে আসছে। আর এই দুটি বান্ডিল যদি না আসে তাহলে তোমরা এই বান্ডিলটিও দেখতে পেতে পারো। অর্থাৎ এখানে আমি তোমাদেরকে যে তিনটি বান্ডিল দেখালাম এই তিনটি বান্ডিলের মধ্যে একটি বান্ডিল তোমরা নেক্সট গোল্ড রয়্যালে দেখতে পেতে পারো। বাট আপকামিং সময়ের মধ্যে যদি কোনো কনফার্ম আপডেট বেরিয়ে আসে তাহলে তোমরা এই চ্যানেলে সবার আগে আপডেট পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।